আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি কাপতান বাজার হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ আসিল মুরগির হাট এই কাপতান বাজার। কাপতান বাজার হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত এখানে বেচা কেনা হয়। ঈদের পরবর্তী এটা দ্বিতীয় হাট, তো এখনো হাট ওইভাবে জমি নাই, কালেকশন এবং ক্রেতার সংখ্যা খুবই কম। তো এখানে আজকে যে কালেকশন গুলো আছে তার কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। এই হাটটি বসে আর গুলিস্তান যে ফ্লাইওভার, ফ্লাইওভারে যে গুলিস্তান টোল ঘর, সেই টোল ঘরের ঠিক অপোজিটে যে রাস্তা, রাস্তার পাশ দিয়েই বসে থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে ঢাকা গুলিস্তান আসবেন, আর গুলিস্তান থেকে পায়ে হেঁটে আপনার এই কাপতান বাজার হাটে আসতে পারেন। তো চলুন দেখে আছে কি কালেকশন আছে হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এখন কি কি মুরগির বাচ্চা আছে ভাই?
এটা যে পালিশ ক্যাপ আর হলো সুলতানের বাচ্চা।
পলিশ ক্যাপ আর সুলতানের বাচ্চা।
জি হ্যাঁ,
এটা হলো পলিশ ক্যাপ। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো কি দামে বিক্রি করতেছেন?
এটা এক হাজার টাকা জোড়া বিক্রি করতেছে।
এক হাজার টাকা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, এই কালোগুলো, এগুলো বড়গুলো,
এটা বারোশো।
এগুলো কি সুলতান? বড়গুলো, এই যে বড় কালো।
কোনটা এটা? এইখানে সব পালিশ ক্যাপ, এটা সুলতান।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই হলো পলিশ ক্যাপ। আচ্ছা আচ্ছা, আর এটা সুলতানের বাচ্চা, বয়স কতদিন হবে?
জি, এটা পঁচিশ দিন বয়স।
পঁচিশ দিন বয়স। এটা কি দাম চাচ্ছেন ভাই?
জি,
কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। আর কি মুরগি পাওয়া যায়?
টার্কি, ব্রাহ্মা, আপনার
মানে ফ্যান্সি আইটেম অনেকগুলো পাওয়া যায় নাকি?
হ্যাঁ অনেকগুলো আছে।
ভাই ঠিকানাটা কোথায়? ঠিকানা কোথায় ভাই?
ঠিকানা কোনাপাড়া,
কোনাপাড়া। একটু মোবাইল নাম্বারটা বলো।
মোবাইল নাম্বার মুখস্থ নেই আমার।
মুখস্থ নাই। আচ্ছা আচ্ছা, তাহলে বলতে পারবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। এটা ফিল ব্যাগ, সিজন ফিল ব্যাগ মনে হয়।
হ্যাঁ ফিরবে। হ্যাঁ না, এটা চিকেন ফেলবে আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা রানিং নাকি ভাই? এটা
না না রানিং না, আরো দুই মাস বাকি আছে।
দুই মাস বাকি আছে। কি দাম চাচ্ছেন এই জোড়া?
সাড়ে চার হাজার।
কত?
সাড়ে চার
সাড়ে চার হাজার টাকা জোড়া। সাড়ে চার হাজার টাকা জোড়া।
বিক্রি।
এগুলো তো দেশি।
না, এতে পাহাড়ি একটা মোরগ আর দুটা করস,
আচ্ছা, ওই এটা হলো পাহাড়ি, এটা পাহাড়ি আর এই দুটো ক্রস।
লালটা সাদাটা করস। জি,
পাহাড়িটার দাম কত আছেন?
ওটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর এই ক্রস দুটা পনেরোশো, পনেরোশো।
এটিও পনেরোশো,
নিচের দুটো ভাই
ওটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
বলেন zero nine two zero five nine four nine five zero eight three.
Zero one nine two zero four nine four nine five zero eight three. জি,
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাইয়া ভালো আছি।
ব্রাহ্মা, এটা মোরগ আর এটা মুরগি?
জি ভাইয়া ব্রাহ্মা ভাই, এটা মুরগি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন?
বয়স ভাইয়া আট মাস।
আট মাস। কি দাম চাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছি ভাইয়া সাড়ে চার হাজার জোড়া।
সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার টাকা।
এছাড়া কি বাসায় আরো মুরগি আছে?
বাসায় ভাইয়া দেশি মুরগি আছে, ওটি পালার জন্য আর কি।
আচ্ছা, দেশি মুরগি কি বিক্রি করেন?
না না না, এগুলা বিক্রি করবো আর কি।
বলার জন্য এই জোড়া বিক্রি করবেন। আজকে বিক্রি না হলে যোগাযোগ করলে দিতে পারবে না?
যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো।
Zero one three double two nine seven eight six three two.
Okay ভাই, ভালো থাকবেন। আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা রানিং সিল্কি ভাই?
হ্যাঁ ভাই, রানিং সিল্কি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম তো বেশি, পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া যাচ্ছে না? পঁচিশশো টাকা জোড়া চাচ্ছেন। এটা কি আপনার?
না না,
এটা আপনার না? এটা কার?
এই নিচের তিনটে আপনার।
আচ্ছা, এই জোড়া কত হচ্ছেন?
জোড়া যেটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা তো সেপারেট।
বাট অন্য জোড়া আরেক লোকের।
আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ হলে কি মুরগি পাওয়া যায়?
আমার তো এগুলো আছে, আর কোনো মুরগি
আর নাই, আর নাই। আচ্ছা, আজকে বিক্রি না হলে কেউ যোগাযোগ করলে দিতে পারবেন তাই না? তো মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven six three double one four zero double one.
Zero one seven জি, ঠিকানা কোথায় ভাই?
ঠিকানা মদনপুর।
মদনপুর। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সেল করতেছেন ভাই এই মুরগিটা?
মুরগি আটশো টাকা পিস একদম।
আটশো টাকা কি ডিম পারতেছে?
হ্যাঁ, ডিম পাওয়া রানিং।
আর এই মোরগটা?
আমি মোরগটা এক হাজার টাকা বিক্রি করুন।
আচ্ছা আচ্ছা, আর এই মুরগিগুলো একই দাম নাকি?
মুরগি একই দাম। আর এই মোরগটা পনেরোশো টাকা বিক্রি করুন।
এটা কি নাম?
এটা ফিল ব্যাগ বাইরের।
হিল ব্যাগ। এটা কি দাম চাচ্ছেন?
এটা একদম পনেরোশো হলে বেচুন,
পনেরোশো সেল করবেন তাই না? আর এগুলো সব একই দামে না?
একই দাম।
এগুলো সব ডিমে আছে এগুলো?
হ্যাঁ, ডিম পারে রানিং আছে।
আর রানিং ডিমে আছে। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো দেশি মুরগি দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
দিতে পারবেন। একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine one four eight seven one two five three.
Zero nine one four eight seven one two five three. ভাই ঠিকানা কোথায়?
Keraniganj Jinjira.
Keraniganj Jinjira. ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, বাচ্চাগুলো বয়স কতদিন?
বাচ্চাগুলো এক মাসের মতো।
এক মাস। হ্যাঁ, এক মাস বয়স।
হ্যাঁ,
এর বাবার হাইট কতখানি হবে ভাই?
এটা হাইট আছে আপনার চব্বিশ পঁচিশ এরকম।
আচ্ছা, এগুলো কি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা হয়।
ভ্যাকসিন করা আছে। কি দামে সেল করতেছেন?
এটা ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস। হ্যাঁ, ছয়শো টাকা per piece.
হ্যাঁ, zero one nine six four one three two eight nine zero.
Zero one nine six four one three two eight nine zero.
হ্যাঁ।
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, সেভরাইটের বাচ্চা?
জি,
সেভরাইটের বাচ্চা। এগুলো বয়স কতদিন হবে?
এগুলা তিন মাস বয়স।
তিন মাস বয়স।
জি, এগুলা জোড়া দুই হাজার টাকা।
কি দামে সেল করতেছেন? জোড়া দুই হাজার টাকা।
জি,
জোড়া দুই হাজার। ভাই খামারে আর ফ্যান্সি আইটেম কি কি পাওয়া যায়?
আমার ফ্যান্সি আইটেম প্রায় চোদ্দ গোটার মুরগি আছে আমার বাসায়।
আচ্ছা আচ্ছা, মানে ম্যাক্সিমাম ফ্যান্সি আইটেমও পাওয়া যায়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সবগুলো ফ্যান্সি মুরগি।
কেউ যদি আপনি যোগাযোগ করে শুধু বাচ্চা না, যে কোনো বয়সে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বয়সের বাচ্চা এবং কি রানিং ডিম পাড়াগুলো বিক্রি করা হবে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে দিতে পারবেন ফ্যান্সি আইটেম।
জি জি,
ঠিকানা মোবাইল নাম্বারটা বলুন।
আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি, মোবাইল নাম্বার হচ্ছে zero one eight double two nine four zero nine four two.
Zero one eight zero one eight double two nine four zero nine four two.
জি, আমার নাম মোহাম্মদ রতন।
ভাইয়ের নামটা কি? রতন ভাই।
জি, আসসালামু
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
বহুদিন পরে দেখা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো বয়স কতদিন?
প্রায় এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি।
হুম হুম
বাবার হাইট কতখানি হবে?
এই যে আঠাইশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। হ্যাঁ।
হুম,
আচ্ছা, এগুলো কি দামে সেল করতেছেন ভাই?
এই যে ফিক্স ষোলোশো টাকা রাখা যাবে একদম।
ফিক্স ষোলোশো, কম করার সুযোগ নাই?
হ্যাঁ হ্যাঁ, না না না,
কম করার সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, বাচ্চার কোয়ালিটি ভালো হবে তো? ব্লাড লাইন অনেক ভালো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাই মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine one five six zero three four one four.
Zero nine one five six zero three four one four.
হ্যাঁ।
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, আসিলের বাচ্চা এগুলো বয়স কতদিন?
এক মাস দুই চার দিন হইব।
এক মাস। আচ্ছা, এর বাবার হাইট কতখানি হবে?
এটা আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। হ্যাঁ, আঠাশ ইঞ্চি তিরিশ ইঞ্চি। দর্শক মন্ডলী, আপনারা আসিল মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এর বাবার হাইট আঠাশ ইঞ্চি তিরিশ ইঞ্চি হবে। আমরা মোবাইলে জানিয়ে দেবো, প্রয়োজন মনে করলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আসিল মুরগি যে কোনো বয়সে দিতে পারবেন না? শুধু যে কোনো বয়সে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ দিতে পারবো।
ভাই, খামারটা কোথায়?
Jinjira, Keraniganj.
Keraniganj. হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলুন ভাই।
Zero one six double seven
Zero one six double seven three zero three two তিনটা জিরো ফাইভ।
three two three two তিনটা জিরো ফাইভ।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এগুলো কি মুরগি আছে ভাই?
এটা ইন্ডিয়ান সুলতান ভাই।
ইন্ডিয়ান সুলতান। হ্যাঁ, ইন্ডিয়ান সুলতান।
হ্যাঁ ভাই,
বয়স কতদিন হবে ভাই?
এটা আনুমানিক বয়স এক মাস।
আনুমানিক এক মাস। কি দাম চাচ্ছেন ভাই?
জি জি, এটা জোড়া যদি কেউ নেয় চোদ্দশো টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? চোদ্দশো টাকা জোড়া।
যদি থাকে তাহলে দিতে পারবো, যদি হাটে বিক্রি হয়ে যায় তাহলে তো পারবো না, আপাতত এই কয়টাই আছে বাচ্চা।
তার মানে যোগাযোগ করলে যদি থাকে অ্যাভেলেবল তাহলে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ তারপর দেওয়া দিতে পারবো আর কি।
আচ্ছা, এগুলো ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, রানীক্ষেত গামবোরো দুটো দেওয়া আছে।
রানীক্ষেত গামবোরো দুটো দেওয়া আছে।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগ করলে এছাড়া আর কি মুরগি পাবে?
এখন আমাদের কাছে ইউরোপিয়ান শর্ট সিল্ক এটা আছে, আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে। এক মাস চল্লিশ দিন পঞ্চাশ দিন বয়স বাচ্চা দেওয়া যাবে কলম্বিয়ান যেটা।
তাহলে এই মুরগিগুলো যোগাযোগ করলে দিতে পারবেন।
হ্যাঁ, এইগুলো দিতে পারবো। হ্যাঁ, এটা
ও আচ্ছা ভাই, এটা তো সিল্কি। হ্যাঁ,
হ্যাঁ ইউরোপিয়ান শর্ট সিল্কি, বয়স এক মাস প্লাস।
বয়স কতদিন হবে? এক মাস প্লাস। এটা কি দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ নেয় বর্তমানে এগারোশো টাকা জোড়া জোড়া।
এগারোশো টাকা জোড়া।
আর এই যে সিলভার কোচিন,
এটা কি সিলভার কোচিং কি একটাই আছে?
হ্যাঁ এক জোড়াই আছে, যদি পরে হ্যাঁ এক জোড়া আছে।
এক জোড়া আছে।
এই যে এটা যদি কেউ নেয় বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, কি দাম চাচ্ছেন? বারোশো টাকা জোড়া।
হ্যাঁ,
বারোশো টাকা জোড়া।
তারপর এই যে এখানে আছে ব্রাহ্মার বাচ্চা, ব্রাহ্মা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। চাইলে এক মাসের বাচ্চা, জিরো বাচ্চা, পনেরো দিন বয়সী, চল্লিশ দিন পঞ্চাশ দিন বয়সী বাচ্চা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
মানে যে কোনো বয়সে বাচ্চা দিতে পারবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কতদিন বয়স ভাই?
এগুলোর বয়স আনুমানিক চল্লিশ দিন।
চল্লিশ দিন। কি দাম চাচ্ছেন?
এটা যদি কেউ জোড়া নেয় চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়া, চোদ্দশো টাকা। ভাই এটা ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা Dhaka Keraniganj Kholamora, mobile number zero one double nine double one two double nine double four. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাপ্তান বাজার হাটের হাটের পাশেই এখানে বেশ কিছু দোকান আছে, যে দোকানগুলোতে আপনারা মুরগি, পাখি, তারপরে টার্কি, তিতির সহ সব ধরনের ই পাবেন, মুরগির আইটেম, পাখির আইটেম, সাথে সাথে কাঁচা খাবার টাবার সবই পাবেন।
এই।
এটা ঠিক কাপ্তান বাজার, কাপ্তান বাজার যে হাট, কাপ্তান বাজার হাট, সেই হাটের পাশেই এই দোকানগুলো। এই দোকানগুলো প্রতিদিনই খোলা থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা যদি এখানে আসতে চান হাটের দিন ছাড়াও যে কোনো ধরনের মুরগি এই দোকানগুলো থেকে নিতে পারবেন।